Welcome to Studyadda. তো দেখো, সায়েন্সের যে বন্দেভারত সিরিজ অর্থাৎ ফোর্স মোশন চলছিল, ফোর্স মোশনের 2 নম্বর ক্লাস। আমি গতকাল দেখবে তোমাদের একটা পরমাণুর গঠন নিয়ে একটা ভিডিও আপলোড করেছি, সেটা ভালো করে একটু দেখে নেবে, সেখানে ডিটেলস আলোচনা করা হয়েছে। তো চলো আজকে সায়েন্সের বন্দেভারত সিরিজের যে বল ও গতি 2 নম্বর ক্লাস শুরু করছি। কিন্তু শুরু করার আগে বলবো, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যদি নতুন হয় একটু সাবস্ক্রাইব করে রাখো, তোমার বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও। কারণ কোনো পেড কোর্সে, সত্যি কথা বলছি, পেড কোর্সের মতো কন্টেন্ট দিয়ে এখানে করা হচ্ছে, তোমরা ফ্রিতে পাচ্ছ, এত কিছু ফ্রিতে পাচ্ছ, তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো। এবং এরপরে এই বল ও গতির পরে কোন অধ্যায় লাগবে তোমাদের সেটা বলবে আমাকে কমেন্টে, আমি কিন্তু সেটা করিয়ে দেবো, 100% আমি করিয়ে দেবো তোমাদেরকে, ভালো করে পিপিটি রেডি করে আমি তোমাদের করে দেবো। তো চলো আজকের ক্লাস আরম্ভ করছি। তো চলো আজকে প্রথম স্লাইডে দেখতে পাচ্ছ ফোর্স মোশনে 2 নম্বর ক্লাস, কনসেপ্ট সায়েন্স ক্লিয়ার হবেই, এখানে এটা নেই তো সায়েন্স। চলো আজকে আমরা নিউটনের গতিসূত্র নিয়ে পড়বো। আমরা সবাই জানি যে নিউটন ওই আপেল পড়া নিয়ে এরকম একটা গল্প আছে, সেটাও বলবো। কিন্তু আজকে নিউটনের গতিসূত্র কিছু জানবো। গতিসূত্র থেকে ম্যাথ আসে, যে ম্যাথগুলো আমি তোমাদেরকে আগের দিন বলেছিলাম, সেই ম্যাথগুলো অঙ্ক আমি পরের ক্লাসে করিয়ে দেবো। এবং আজকে গতিসূত্রগুলো নিয়ে যে আলোচনাটা করছি সেখানে পয়েন্ট টু পয়েন্ট, মানে পরীক্ষায় যেটুকু লাগবে সেটুকুই আমি আলোচনা করেছি। তো চলো বেশি কথা বলবো না। নিউটনের প্রথম গতিসূত্র, প্রতিটি বস্তু তার স্থির অবস্থায় অথবা সরলরেখায় অভিন্ন গতিতে চলতে থাকে যদি এবং শুধুমাত্র যদি কোনো বাহ্যিক শক্তি তাকে অবস্থার পরিবর্তন হয়। মানে স্থির বস্তু স্থির, গতিশীল বস্তু গতিশীল থাকবে, এটা সেটা মূল ফান্ডাটা সেটা বোঝাতে চেয়েছে। নেক্সট বলা হচ্ছে এই গতিসূত্র তিনটে অংশ আছে, যেমন বিশ্রামে থাকা একটি দেহ ততক্ষণ পর্যন্ত বিশ্রাম থাকে যতক্ষণ না কোনো বাহ্যিক শক্তি তার উপর প্রভাব ফেলে। আর এখানে একটা বল আছে, ধরো একটা এখানে গড়ান আছে, একটা বল আছে, অবশ্যই এটা তো এখানে ধরো কিছু বল আছে, জাস্ট দাঁড়িয়ে আছে এখানটা, ধরো এরকম দাঁড়িয়ে আছে, বলটা আছে, তুমি যতক্ষণ না এখান থেকে যতক্ষণ না এসে তুমি এখানে বল প্রয়োগ করে ঠেলছো ততক্ষণ কিন্তু বলটা এখানে আসবে না, ও এরকমই থেকে যাবে, ঠিক আছে। সেটা বলতে চাইছে একটি সরলরেখায় অভিন্ন গতিতে থাকা একটি বস্তু সমানভাবে চলতে থাকে যদি কোনো বাহ্যিক বল প্রয়োগের মাধ্যমে অবস্থার পরিবর্তন করতে বাধ্য না হয়। তাহলে ধরো এ সরলরেখায় যাবে, ঠিক আছে, এ সরলরেখায় যাবে, ধরো এখানে একটা উঁচু জায়গা আছে, সাপোজ একটা উঁচু জায়গা আছে, তুমি যতক্ষণ না এই জায়গাটা নিয়ে এসে এতক্ষণই আসবে, ধরো এইখান থেকে আসছে, এইখান থেকে আসছে, তো এইখান থেকে এসে এসে এতটাই থাকবে, যতক্ষণ না তুমি এখান থেকে ঠেলে আবার এখানে আসবে তখন এসে এখানে আসবে না, মানে ততক্ষণই থাকবে, ঠিক আছে। নেক্সট কী বলেছে তারা একটু মুছে দিই। নেক্সট কী বলেছে চলো দেখি। বাহ্যিক বল প্রয়োগ ছাড়া কোনো বস্তু তার গতির দিক পরিবর্তন করতে পারে না, বস্তু একই সরলরেখা ধরে চলতে থাকে। ব্যাপারটা সে যে বোঝা গেল। নেক্সট, নিউটনের প্রথম গতিসূত্রটি দুটি জিনিস দেখা যায়, শরীরের এটা জাড্যতা, এটা শরীরের নয়, এটা জাড্যতা, ঠিক আছে, জাড্যতা, জাড্যতা না বলের প্রয়োগের সংজ্ঞা, বল প্রয়োগের সংজ্ঞা। এবার বল বলতে কী হয়েছে, আমরা জানি ফোর্স সমান এম এটা আমরা সবাই বলি, কিন্তু এটার ব্যাপারটা এবার আমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে। বল বলতে বোঝায় যে একটি সরলরেখা বরাবর কোনো বস্তুর বিশ্রাম অবস্থা বা অভিন্ন গতির অবস্থা। মানে বল বলতে একটা বস্তুর যে ভর থাকে, সেটা মানে গতিরকতা যে পরিবর্তন করবো তার জন্য আমাকে একটা কিছু প্রয়োগ করতে হবে। আমি শরীর থেকে যেটা প্রয়োগ করছি সেটা হচ্ছে বল। এবার হচ্ছে দেহের জড়তা, এটা দেহের না জড়তা, কোনো বস্তু বিশ্রামের অবস্থা বা সরলরেখা বরাবর অভিন্ন গতির পরিবর্তনে নিজে থাকা না পরিবর্তন করার অক্ষমতাকে বলছে দেহের জড়তা। দেখো মানে যেটার জন্য স্থির বস্তু চিরকাল স্থির থাকবে আর গতিশীল বস্তু গতিশীল থাকবে, সেটাই জড়তা। মানে স্থির বস্তু স্থির আছে এবং গতিশীল বস্তু গতিশীল আছে, এটাই বলছে জড়তা। সেটাকে কিন্তু বলছে জড়তা। মানে গতিশীল বস্তু গতিশীল আছে এবং স্থির বস্তু স্থির আছে, যে ধর্মের জন্য সেটা হচ্ছে জাড্য ধর্ম। জাড্য ধর্ম সেটাকে বলে, যে ধর্মের জন্য সেটাকে বলছে জাড্য ধর্ম, সেখান থেকে আসছে জড়তা। এবার জড়তার প্রকার বিশ্রামের জড়তা, গতির জড়তা বিভিন্ন রকম আছে। মানে বিশ্রামের জড়তা আর গতির জড়তা দুটো রকমের ভাগ করা আছে। এবার বিশ্রামের জড়তা, কোনো দেহের বিশ্রামের জড়তা হলো তার বিশ্রামের অবস্থা থেকে নিজে থেকে পরিবর্তন করতে না পারা। যখন কোনো বাসে, যেমন উদাহরণ বলতে, কোনো দেহের বিশ্রামের জড়তা হলো তার বিশ্রামের অবস্থা থেকে নিজে থেকে পরিবর্তন করতে না পারা। কোনো বাসে যখন হঠাৎ বিশ্রাম থেকে স্টার্ট দিচ্ছে, কোনো বাস যখন ধরো আছে স্থির অবস্থায় আছে, হঠাৎ চলবে সেই বাসটা, ধরো এটা চলবে, এটা বাসটা চলবে, স্টার্ট দিল, এবার তখন ভিতরে বসে থাকে যাত্রীরা পিছনের দিকে পড়ে যাওয়ার প্রবণতা থাকে, পিছনের দিকে পড়ে স্টার্ট দিল, পিছনের দিকে পড়ে যাওয়ার কারণ এটা হলো বাসের সংস্পর্শে আসা থাকা তাদের দেহের নিচের অংশগুলি চলতে শুরু করে, কিন্তু তার দেহে উপরের অংশ তখন কিন্তু গতিশীল হতে যায়, ঠিক আছে। সরি, নিচের অংশটা তোমার চলতে গতিশীল থাকে, কিন্তু উপরের অংশটা তখন থাকছে কি স্থির অবস্থায় থাকতে চেষ্টা করছে। এই জন্য হচ্ছে জড়তা, বিশ্রামের জড়তা। এবার গতির জড়তা কি? আচ্ছা, আর একটা উদাহরণ দিয়েছে, একটি কাঁচের পাত্র ঢেকে রেখে একটি মুদ্রা হঠাৎ আঙুলের আঘাতে পিচবোর্ডের টুকরোতে পড়ে যায়, এই একটা উদাহরণ দিয়েছে। নেক্সট, গতির জড়তা কি? বৈদ্যুতিক পাখা হঠাৎ মানে কয়েক রাউন্ড ঘুরতে থাকে, মানে সুইচ বন্ধ করে দেওয়ার পরে, এটা গতির জড়তা কেন? গতির জন্য সে গতিটা ছিল বলেই সে কিন্তু আরও ঘুরছে, আরও ঘুরে থাকার চেষ্টা করছে। একটা চলমান বাস হঠাৎ থেমে গেলে, একটা চলমান বাস হঠাৎ থেমে গেলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে। কেন? কারণ বাসের মানে সে যাত্রীরা ছিল তার শরীরের নিচের অংশগুলি বিশ্রাম নেয়, কিন্তু তাদের উপরের অংশগুলি গতির জড়তার কারণে গতিশীল থাকার চেষ্টা করে, উপরের অংশগুলো গতিশীল থাকার চেষ্টা করে, এই যে সেই জন্য সামনের দিকে ঝুঁকে, যে জিনিসটা হবে না সেটা সামনের দিকে ঝুঁকে পড়ছে, সামনের দিকে পড়ে যাচ্ছে। নেক্সট, নিউটনের দ্বিতীয় গতিসূত্র, কোনো বস্তুর ভরবেগ পরিবর্তনের হার প্রভাবিত ফলে বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে সেদিকে। কারণ ভরবেগ পরিবর্তন হয় বলের সমানুপাতিক, তাহলে ভরবেগ সমানুপাতিক বল আমি বলতেই পারি, সমানুপাতিক বল। দ্বিতীয় দুটো জানতে জড় ভরের ধারণা, কোনো বস্তু জড় হলো বস্তুতে একক ত্বরণ সৃষ্টি করার জন্য বল, আর বলের মাত্রাও দিক, বলের মাত্রাও দিক দিচ্ছে কিন্তু এটা, আর আগেরটা বলের সংজ্ঞা দিচ্ছিল। নেক্সট, ভরবেগের ধারণা দিচ্ছে, এটা আমি থেকে বলতে পারি। বলছে রৈখিক ভরবেগ, এবার হচ্ছে ভরবেগ, রৈখিক ভরবেগ মানে ভর আর বেগের, এখানে বলে দিই, ভরবেগ মানে হচ্ছে ভর ইন্টু বেগ, ভর ইন্টু বেগ। তাহলে এর সংকেত কী হবে? ভরের মাত্রা আমাকে বলে সিজিএসে, সিজিএসে ভরের কি? গ্রাম মিটার স্কোয়ার। বেগের মাত্রা কি? বেগ মানে কি বলেছি? বেগ, বেগ মানে সরণ বাই সময়। তা সরণ কি? সরণ বাই সময়। তো সরণ মানে কি? সরণ মানে কি আমাকে বলো? সরণ মানে হচ্ছে তোমার এখানে একটা লেন্থ যাচ্ছে, তাহলে লেন্থ মানে কি? মিটার আর এস। তাহলে এটা বলতে পারি আমি ভরবেগের মাত্রা সিজিএসে। এসআই কী হবে? উল্টোটা KG metre per second. Next, এটা হচ্ছে রৈখিক ভরবেগ। একটি বস্তুর ভর এবং বেগের গুণফল দ্বারা আবিষ্ট সম্পত্তি, মানে আবিষ্ট ভর ও গুণফল এবং তার মানের ভর ও বেগের গুণফল দ্বারা নির্ধারিত হয়। পি সমান পি, ভরবেগকে আমরা পি সমান এম ভি বস্তু বলতে পারি। এম সমান বস্তুর ভর, MASS mass, আর এটা হচ্ছে ভেলোসিটি, ঠিক আছে। আর পি সমান হচ্ছে রৈখিক ভরবেগ। ভরবেগের একক দেখো gram per centimetre, gram per, sorry এটা আমি ভুল বলেছি একটু, এটা আবার সেন্টিমিটার যেহেতু, সরি এটা আমার এক্সট্রিমলি সরি, এটা আমি ভুল বলেছি। এইখানেই মিস্টেকগুলো হয়, আমারও মিস্টেক হয়েছে, তো একটু খেয়াল রাখবে এখানে মিস্টেকগুলো হয়। সিজিএস এর একক হবে কি না, আমি এখানে দিয়েছি ঠিকই কিন্তু এখানে করে দিয়েছি, তাহলে গ্রাম সেন্টিমিটার -1 এটা হবে সেন্টিমিটার, ঠিক আছে। নেক্সট মিটারটা সে দেখালাম KG metre per second square, second square না সেকেন্ড। ভরবেগের মাত্রা, ভরবেগের মাত্রা এবং দিক উভয় আছে, তাই একটি ভেক্টর রাশি। ভরবেগের মাত্রা এবং দিক যেহেতু ভেক্টর রাশি। বলের পরিমাণ, ধরুন এম ভরের একটা বস্তু, আচ্ছা এম ভরের একটা বস্তু ইউ বেগ নিয়ে চলছে, তাহলে ইউ বেগ নিয়ে চলছে, তাহলে এটা কি বলতে পারি? ভরবেগ এম ইউ। টি সেকেন্ড পরে একই দিকে পি বহিরাগত বল দ্বারা প্রয়োগের কারণে চূড়ান্ত বেগ ভি হয়ে যাচ্ছে, তাহলে কি সেটা তো এম ভরের বস্তুই তো কার বেগ। এবার সেকেন্ড একটা সময়ের সাপেক্ষে হচ্ছে, একটা সময়, জাস্ট সময়, যেন আমি 1 সেকেন্ড বা 2 সেকেন্ডের জন্য, তাহলে ভি বড় হচ্ছে, তাহলে এটা কিন্তু অন্তিম বেগ, এটাকে বলছে অন্তিম বেগ, এটাকে হচ্ছে প্রাথমিক বেগ। প্রাথমিক বেগ ছিল, অন্তিম বেগ হয়ে যাচ্ছে, এটাও বেশি, এটা ধর 10 ছিল, এটা 10 ছিল, এটা 20 হয়ে গেল। এই যে সময়ের সাপেক্ষে টি সেকেন্ড পরে যে হয়েছে চূড়ান্ত ভরবেগ যেটা পরিবর্তন হচ্ছে, সেটাকে বলছে এমভি, এমভি। নেক্সট, হতে পারে পজিটিভ নেগেটিভ দু হতে পারে, হয়তো বেগ বাড়তেও পারে বেগ কমতে পারে, সেটা আমি পরে জানবো, কিন্তু আমি জাস্ট বোঝাবার জন্য বলছি। দেখো যে এম ভরের বস্তু টি টাইমের পর অ্যাক্সেলারেশন, ত্বরণ, ত্বরণকে আমরা এ ধারা বলতে পারি, এমই থাকছে। তাহলে সময়ের পরে ভরবেগের পরিবর্তন সমান M V minus M T second পরে তাহলে কী হচ্ছে? M V minus M U, এটা হচ্ছে। তাহলে এম ইউ থাকছে, তাহলে এখানে বেগটা বাড়িয়েছে, মানে এখানে বেগটা বেড়েছে, এখানে বেগটা একটা অন্যরকম ছিল, এখানে একটা বাড়ার বেগটা হচ্ছে। তাহলে ভরবেগ পরিবর্তনের হার কী হচ্ছে? ভরবেগ পরিবর্তনের হার আমি বলতেই পারি, দেখো যে এম ভি, দেখো তোমাকে নেক্সট পেজে দেখাচ্ছি, তাহলে M V minus M U T সময় সাপেক্ষে হচ্ছে, টি সময় সাপেক্ষে হচ্ছে, আমি বলতেই পারি, দেখো এখানে তাই করেছে, টি সময় সাপেক্ষে হচ্ছে, তাহলে এটা আমি কী বলতে পারি, এখানে আমি তোমার বলতে পারি যে সরি, তাহলে এম ভি এটা আমি বলতেই পারি ভরবেগ, যেহেতু ভরবেগ পরিবর্তনের হারটা বলে যাবি, তাহলে এটা ভরবেগ বলতে তাহলে আমি এখান থেকে এম কমন নিতে পারি, V minus U by T সমান এম ভি। দেখো এখানে সাই করেছে, ঠিক আছে। তো এখানে ত্বরণটা আমি পেয়ে যাবো, এখানে এম এম যদি আমি কেটে দিই অঙ্কের নিয়ম অনুসারে, তাহলে V minus U by T, দেখো ত্বরণটাও পেয়ে যাচ্ছি। এইভাবে কিন্তু এগুলো আসে ভাই, বেগ পরিবর্তনের হার বাই ত্বরণ, এটাকে আমি এ দ্বারা ডিনোট করতে পারি। এইটা কিন্তু ত্বরণের মাত্রা তাহলে পেয়ে গেলাম, দেখো ভালো করে বুঝিয়ে দিচ্ছি, M V minus M U by এখানে টি সময় সাপেক্ষে হচ্ছে, আর এখানে আমি ভরবেগের মানে কী জানি এম ভি, ঠিক আছে, এম ভি, দেখো এম ভি। এবার একটা ব্যাপার আসছে, তোমাকে আমি বোঝাচ্ছি, দেখো এম ভি বলো দাদা কী করে হলো এম ভি, তাহলে এখানে তাহলে আর একবার লেখো, ছোটো করে করি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এক মিনিট একটু ওয়েট করো, একটু ওয়েট করো, দেখো ভালো করে দেখো, M V minus M U by T আমি করতে পারি, এখানে আমি এম ভি করতেই পারি। তাহলে M V minus M U, এখানে এটা হচ্ছে ভরবেগ বলে দিচ্ছি একবার, তবু এটা হচ্ছে ভরবেগ, এবার বাই টি করছি, তাহলে এম ইন্টু ভেলোসিটি, ভেলোসিটি মানে কি, ভেলোসিটি মানে কি আমাকে বোঝো, ভেলোসিটি মানে হচ্ছে তোমার সরি এম ভি যখন হচ্ছে তাহলে এটা মানে কি বেগ পরিবর্তনের হার হচ্ছে, তাহলে এম, তাহলে এটা আমি লিখতেই পারি যে এমটাকে কমন নিয়ে V minus U by T আমি করতেই পারি। তাহলে বেগ তাহলে এম, এখানে এমটা কমন নিচ্ছে, তাহলে এমটাই কী হচ্ছে এখানে তোমার এখানে, তাহলে আমি এখানে বলতেই পারি যে এম ভি মাইনাস you মানে ভি মাইনাস you মানে কি আমি এ বলতেই পারি টি, তাহলে সময় সাপেক্ষে এইটা এই টোটালটার জন্য এই এটা আসছে, কারণ আমি বলছি ত্বরণের মাত্রা কী বলেছি বেগ পরিবর্তনের হার, বেগ পরিবর্তন এখানে ঘটছে, এখানে একটু মিস্টেক করেছি, এখানে এম এইটা সমান এটা নয়, এটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে এখানে এম এ হবে, ঠিক আছে, এটা এম এ থাকবে, কারণ ভি বাই you minus তো এটা এ অ্যাক্সেলারেশন, তো আমার এখানে ভুল হয়েছে, এমটা নয়, ঠিক আছে, এমটা হবে না, এমটা হবে না। এই যে তোমাদেরকে যে এই কনসেপ্টটা দিলাম এটা ঠিক আছে, ঠিক আছে, এটা ঠিক আছে। নেক্সট চলো, তো আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে, এটা তোমাদেরকে আমি এই জিনিসটা আরেকবার বুঝিয়ে দিই, চলো। তাহলে দেখো ব্যাপারটা হচ্ছে M V minus M U by T, এমটাকে common নিলাম V minus U by T, তো এটা মানে কি, এটাকে আমি এ বলতেই পারি। দেখো এটা হচ্ছে ভরবেগ পরিবর্তনের ধারণা। চলো নেক্সট, চলো নেক্সট যাই। এবার নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুসারে ভরবেগ পরিবর্তনের হার হচ্ছে প্রয়োগ করতে পারে। দেখো পি সমান আমি এম এ বলতে পারি, আমি একটা দেখালাম সেটা। তাহলে এফ মানে আমি কী বলেছি অ্যাক্সেলারেশন, মানে ভরবেগ পরিবর্তনের হারই তো হচ্ছে, এটা মানেটা কি, এম এটা মানে ত্বরণ, আমি ত্বরণ বলতেই পারি, ত্বরণ বলতেই পারি। নেক্সট চলো, বলের মাত্রা, বলের মাত্রা কি, বল মানে সমান কি বললাম, বলের মাত্রা হচ্ছে তোমার, এগুলো কিছু নয়, ঠিক আছে, এগুলো কিছু নয়, এগুলো কিছু নয়। বলের মাত্রা হচ্ছে ভর ত্বরণ, ভর মানে কি এম, আর ত্বরণ মানে হচ্ছে এল, এইটা সরি এইটা তো ML2 -2 হবে এটা। তো বলের প্রকার পরম একক, মহাকর্ষীয় একক, পরম একক। এবার হচ্ছে বলের প্রকারভেদ কি, বল একটা ভেক্টর, সরি একটা বল জিনিস বলতে ভুলে গেলাম, বল হচ্ছে একটা ভেক্টর রাশি। এবার বলের একক কি না, যে বলের একক হচ্ছে পরম একক, মহাকর্ষীয় একক। পরম একক কি না, এই এককগুলি পরম একক বলা হয় কারণ তাদের মান পরিমাপের স্থান থেকে স্বাধীন, পরিমাপ যেভাবে সেখান থেকে স্থান থেকে স্বাধীন, তাই এটা হচ্ছে পরম একক। আর নেক্সট কি, পি ফর পরিমাপ, পি ফর পরম, পরম একক, এগুলো হচ্ছে স্বাধীন। তাহলে সিজিএস ইউনিট হচ্ছে ডাইন। এটি এমন একটি বল যা এক গ্রাম ভরের বস্তুর উপর কাজ করার সময় প্রতি সেকেন্ডে 1 মিটার পার সেন্টিমিটারের ত্বরণ সৃষ্টি হয়। প্রতি সেকেন্ডে, তার প্রতি সেকেন্ডে 1 সেন্টিমিটার হচ্ছে, দেখো সরি এখানে সেন্টিমিটার, তো দাঁড়াও বোর্ডটা একটু ডিস্টার্ব করছে, দেখি যে 1 গ্রাম ইন্টু সেন্টিমিটার আর সেকেন্ড, তো এটাই হচ্ছে, সেটা বলছে ডাইন। নিউটনটা সেই একই ব্যাপার, মিটার পার সেকেন্ডে করবে 1 কেজিতে। নেক্সট, ডাইন ও নিউটনের সম্পর্কে খুব ইম্পর্টেন্ট, আর দেখে নেবে, এটা ইম্পর্টেন্ট জিনিস এটা একটা। মহাকর্ষীয় বলের একক কি না, মহাকর্ষীয় একক বলে সিজিএস গ্রাম ওজন, গ্রাম ওয়েট। পৃথিবীর যে বল দিয়ে 1 গ্রাম ভরের বস্তুকে তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে 1 গ্রাম ওজন বলে, 1 গ্রাম ভরের বস্তুকে, ঠিক আছে। নেক্সট, এসআই পদ্ধতিতে 1 কেজি ওজনকে যে নিচের দিকে টানবে সেটা, তাহলে 1 গ্রাম ওজন সমান 981 ডাইন, আর 1 কেজি ওজন সমান 981 নিউটন। 1 গ্রাম ওজন মানে কী হচ্ছে, 1 গ্রাম ওজন মানে ওয়েট মানে কী হচ্ছে না যে 981 ডাইন, আর 1 কেজি ওজন মানে কী হচ্ছে ডাব্লু দ্বারা ওয়েট, তো 9.81, এটা হচ্ছে ব্যাপার। নেক্সট, আবেগ কি? একটি বলের মধ্যে মোট প্রভাবকে বলা হচ্ছে আবেগ। এটি বলের গুণফল এবং শরীরের উপর বলটি কতটা সময় ধরে কাজ করছে সেটাকে বলছে পরিমাপ করে। একটা বলের প্রভাবকে যে বলা হচ্ছে সেটা, এটি বলের গুণফল এবং শরীরের উপর বলটা কতটা কাজ করছে, তোমার শরীরে বলটা কতটা কাজ করছে সেটা হয়ে যাচ্ছে কি আবেগ। নেক্সট, আবেগ প্রভাব বলা হচ্ছে যেটা যে বলটা কাজ করছে, বলের প্রভাবে পরিমাপ করা হয় এর আবেগ দ্বারা। যেন একজন খেলোয়াড়, একজন ক্রিকেট খেলোয়াড় যখন খেলছে, ঠিক আছে, ক্রিকেট বল ধরার সময় মানে যখন ক্যাচ লুপছে, যেটাকে ক্যাচ বলি আমরা, হাত নামিয়ে নিচ্ছে, এটি একটি মাধ্যম, সে বলের ভরবেগ শূন্যে নামিয়ে আনার চেষ্টা করছে। মানে ভর একটা নির্দিষ্ট বলের একটা ভর আছে, একটা বেগে আসছে, ভর একটা বলে আসছে, ধরো এখানে সাপোজ দাঁড়িয়ে আছে, বলটা এখানে আসছে, তো বলটা একটা বেগে আসছে, তো সেই বলটা যখন হাতে করে ধরছে, এই যে বলটা এখানে যখন হাতে করে ধরলো, সেটা কি একটা বেগে আসছে, তাহলে শূন্যে নামিয়ে আনার চেষ্টা করছে ভরবেগটাকে। আবেগ সমান হচ্ছে বল ইন্টু সমান রৈখিক পরিবর্তন, এটা এখানে কিন্তু বলেছে। সুতরাং রৈখিক ভরবেগের একটি নির্দিষ্ট পরিমাণ আনতে যদি কেউ বেশি সময় নেয় তাহলে বল কম লাগবে। রৈখিক ভরবেগের একটি নির্দিষ্ট পরিবর্তন আনতে যদি কেউ বেশি সময় নেয় বলটা কম লাগবে, সময় বেশি লাগলে বল কম লাগবে, ভাইস ভার্সা রৈখিক পরিবর্তনের ক্ষেত্রে। নেক্সট, নিউটনের তৃতীয় গতিসূত্র, প্রত্যেক ক্রিয়ার একটা সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, এটা আমরা জানি যে বল সর্বদা জোড়ায় জোড়ায় ঘটছে। ক্রিয়া প্রতিক্রিয়া বলতে কী বোঝায়? একটি বস্তু দ্বারা অন্য বস্তুর উপর প্রয়োগ করা বল, এবং প্রতিক্রিয়া বলতে পারে দ্বিতীয় বস্তু দ্বারা প্রথম কোনো বস্তুকে বল বলছে। সাপোজ একটা মজার উদাহরণ দিয়ে বলছি, তুমি আর তোমার বন্ধু, ঠিক আছে, তুমি তোমার বন্ধুকে চড় মারলে, এও তোমাকে ঘুরিয়ে চড় মারলো, এটাই বলছে প্রত্যেক ক্রিয়ার বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। জাস্ট সোজা উদাহরণ দ্বারা বোঝালাম, ঠিক আছে। ও তোমাকে চড় মারলো, তো তৃতীয় বস্তু প্রথম বস্তুকে যেটা মারলো, আর প্রথম বস্তু দ্বিতীয়, প্রথম বস্তু দ্বিতীয়কে, মানে যে প্রথম কী করছে সেটা ক্রিয়া, যেটা তার উল্টে যেটা করছে সেটা হচ্ছে প্রতিক্রিয়া। নেক্সট, প্রতিটি শক্তি তার প্রতিটি শক্তি তার নিজস্ব প্রভাব তৈরি করে। নিউটনের তৃতীয় সূত্র স্থির বা গতিশীল উভয় অবস্থাতেই প্রযোজ্য হয়। দুটি বস্তু প্রকৃত সংস্পর্শের কারণে অথবা এমনকি দূর থেকেও ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল দেখা দিতে পারে। নিউটনের তৃতীয় সূত্র সকল ধরনের বলের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু মহাকর্ষীয়, তড়িৎচুম্বকীয় ইত্যাদি সমস্ত বলের ক্ষেত্রে। নেক্সট কি বলছে চলো, যে ক্রিয়া প্রতিক্রিয়া বলো তো, যদি ক্রিয়া এবং প্রতিক্রিয়া একই কোনো ব্যবস্থার উপর ক্রিয়া করে তাহলে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল একে অপরের ভারসাম্য বজায় রাখবে। চেয়ারের উপর এই উদাহরণটা দেখে নেবে। নেক্সট কী আছে? দ্বিতীয় গতিসূত্র হলো গতির প্রকৃত সূত্র। নিউটনের গতির প্রথম ও তৃতীয় সূত্র উভয় নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে অনুসরণ করা হয়েছে বলে দেখা যায়, তাই নিউটনের দ্বিতীয় সূত্রকে গতির প্রকৃত সূত্র বলে বোঝা যায়, ঠিক আছে। নেক্সট, এবার রৈখিক ভরবেগ সংরক্ষণের নীতি। তো চলো আমি ক্লাসটা এখানে শেষ করছি, কারণ ভরবেগ এবং তারপরে ম্যাথগুলো আমি একটা জায়গায় করিয়ে দেবো। ভরবেগের অনেক ব্যাপার আছে, সেটা আমি পরের ক্লাসে করাবো। তো ক্লাসটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।